যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া থেকে দেশের ডাক বিভাগের বৈদেশিক শাখায় আসা একটি পার্সেলে প্রায় কোটি টাকা মূল্যের বিপুল পরিমাণ ভয়ঙ্কর মাদক জব্দ করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। এসব মাদকের মধ্যে রয়েছে টেট্রাহাইড্রোক্যানাবিনল যুক্ত কুশ, ক্যানাবিনেট চকলেট ও ক্যানাবিস কেক। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সোমবার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঢাকা মেট্রোর অভিযানে এই মাদক উদ্ধার করা হয়। এ সময় ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করা হয়েছে। এই সময়কে তথ্য নিশ্চিত করে ডিএনসির সহকারী পরিচালক মেহেদী হাসান বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা অবগত হই যে বিপুল পরিমাণ মাদকসহ একটি পার্সেল ইউএসএর ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য হতে ডাকযোগে বাংলাদেশে প্রবেশ করেছে। উক্ত তথ্যের ভিত্তিতে ডাক বিভাগের সহযোগিতায় পার্সেলটির গতিবিধি পর্যবেক্ষণপূর্বক পুরাতন ডাকভবন বৈদেশিক ডাকের ডিসিএল শাখার দক্ষিণ পূর্ব কর্নার হতে ২৮৯৫৮৪১৫৫ নম্বর সংবলিত পার্সেলটি জব্দ করা হয়। জব্দকৃত পার্সেল হতে বর্ণিত মাদকসমূহ উদ্ধার করা হয়। পার্সেলের গায়ে প্রাপ্ত তথ্যপত্র বিশ্লেষণপূর্বক প্রযুক্তির সহায়তায় প্রাপকের অবস্থান নিশ্চিত হয়ে আসামিদের গ্রেফতার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ মোতাবেক সংশ্লিষ্ট থানায় মামলা দায়ের পূর্বক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।